হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটি নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেই রান্নার ভিডিওটি হলো, আজকে আমরা রান্না করব, এখানে দেখতে পাচ্ছেন কিছু আলু কেটে নিয়েছি ছোট ছোট করে, কুচি কুচি করে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিছু চেপা শুটকি নেওয়া হয়েছে। এই চেপা শুটকি দিয়ে আলু দিয়ে একটি চচ্চড়ি রান্না করব। তো এই ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করতে চাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। উপকরণ হিসেবে নেওয়া হয়েছে এখানে পাঁচটি চেপা শুটকি, আলু কেটে রেখেছি ভাজির মতো করে, আর রসুন কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কেটে নিয়েছি, হলুদ মরিচের ধনিয়ার গুঁড়ো, লবণ ও সয়াবিন তেল। তো চলুন আমরা রান্নাটা কিভাবে করি আপনাদের সামনে শেয়ার করি। আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। চেপা শুটকি দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি রান্না করব। এই চচ্চড়ি রান্না করার জন্য বসিয়ে দিলাম চুলার উপর একটি ফ্রাই প্যান। ফ্রাই প্যানটি গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো রসুন কুচি ও পেঁয়াজ কুচি। পেঁয়াজ ও রসুন দিয়ে এটাকে ভেজে নেব।
নাই।
আমরা এখন চেপা শুটকিগুলো দিয়ে একসাথে ভেজে নেব।
দেখি হলুদ, মরিচ, ধনিয়া, লবণ।
তো পেঁয়াজটা শুটকি দিয়ে একসাথে ভেজে নিয়েছি। এখন আমরা দিয়ে দেব হলুদ এবং মরিচ এবং ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে দেবো স্বাদ মতো। এটাকে আমরা কেউ শুটকি বাগারও বলতে পারেন অথবা আলু দিয়ে শুটকি চচ্চড়িও বলতে পারেন, যেটা আপনাদের ভালো লাগে। মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি।
পানি দিয়ে নেড়ে চেড়ে দিলাম। দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেই, দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করি। দশ মিনিট পর ফিরলাম, ফিরে ঢাকনাটা খুলে দেখি মশলাটা কষানো কতটুকু হলো। হ্যাঁ, মশলাটা মেবি কষানো হয়ে গেছে। তো কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের কাটা আলুগুলো দিয়ে দেবো। আলু যে কুচি কুচি করে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দেবো।
দিয়ে দিবা।
এখন দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। আলুর সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো পুনরায় আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর পর এখন নেড়ে চেড়ে দিতে হবে, তা না হয় নিচে পোড়া লেগে যাবে। তো পোড়া লাগানোর থেকে বাঁচতে হলে নিচে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে।
আগুন লাল, আগুন লাল, আগুন
তো আজকের রান্নাটি আপনাদের কিরকম লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই ধরনের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অলে একটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তীতে এই ধরনের ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশনটি পৌঁছে যায়। তো আমরা এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। চেপা শুটকি দিয়ে আলুর চচ্চড়া গরম ভাতের সাথে খেতে হেভি স্বাদ লাগে। আপনারা যারা খেয়েছেন তারা অবশ্যই মজাটি বুঝতে পারছেন, আর যারা না খেয়েছেন তারা এইভাবে বানিয়ে খেতে পারেন। তো অবশ্যই অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। যারা বলেন যে আমি আলু ভাজি খাই না বা চেপা শুটকি খাই না, তারা একবার খেলে বলবেন যে এটা আমি ছাড়তে পারবো না, এইভাবে আমি খেতে থাকবো। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কারণ আপনার একটা লাইকে পরবর্তীতে আরেকটি ভিডিও বানানোর অনুপ্রেরণা, উৎসাহ জাগে, মোটিভেট যোগায়। তো লাইক দিতে ভুলবেন না। আর আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং শুভাকাঙ্ক্ষীদেরকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আমরা এখন নেড়ে চেড়ে পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে দেবো। পুনরায় ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দেবো। দেখুন কি জোস একটি কালার হয়েছে, আর খেতে হেভি স্বাদ লাগবে, এটা দেখেই বোঝা যাচ্ছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন একটি মজাদার চেপা শুটকি এবং আলুর চচ্চড়ি হয়েছে।
তো এখন আমরা কাঁচামরিচ কেটে রেখেছিলাম, সেই কাঁচামরিচগুলো এখন দিয়ে দেবো। তো ঢাকনাটা খুলে দেখি আমাদের চেপা শুটকি আলুর চচ্চড়িটা কি অবস্থা হলো। হ্যাঁ, ফাইনালি আমাদের রান্নাটা মেবি কমপ্লিট হলো। তো এভাবে করে আপনারা খেয়ে দেখতে পারেন। I hope আপনাদের খুবই ভালো লাগবে। তো আজকের ভিডিও আর লম্বা করব না, দেখা হবে আগামীতে, আগামী কোনো ভিডিওতে, কোনো ব্লগে, কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন এই কামনাই করছি। তো আজকের মতো এখানে রাখবো। আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।